আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ সুস্বাদু এবং মুচমুচে তিলের বড়ার রেসিপি। একদম সিম্পল প্রসেসে কিভাবে তিলের বড়া বাড়িতে তৈরি করতে হয় সেটাই আজকে ডিটেলে দেখাবো আপনাদেরকে। আর এটা খিচুড়ির সাথে হোক, ডাল ভাতের সাথে হোক বা শুধু শুধু খেতেও দুর্দান্ত লাগে। কিন্তু ভীষণ সহজ একটা রেসিপি আর খুব কম সময়ে এই তিলের বড়া তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন আর দেরি না করে এবার রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সবার প্রথমে একটা ছাঁকনির ওপরে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো সাদা তিল, এতটাই নিলাম। এবার এই তিলটাকে একটু ধুয়ে নেব, সেই জন্যই ছাঁকনির ওপরে নিয়েছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এটা কলের নিচে রেখেও ধুয়ে নেওয়া যেতে পারে। তিলটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার এই তিলটাকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে অল্প একটু জল দেব, দু চামচ মতো। এরপর এই তিলটাকে আমি মিক্সিতে মিহি করে বেটে নেব। আর একটু জল লাগবে এতে, আরও দু চামচ মতো জল দিয়েছি এতে, দিয়ে বেটে নিচ্ছি। তিলটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর তিল বাটাটা কিন্তু এখনও পুরোপুরি মিহি হয়নি, একটু দানা দানা রয়েছে। ঠিক এরকম টেক্সচার হলেই কিন্তু তিলের বড়া খেতে ভালো লাগবে। এবার এই তিল বাটার মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো, এক টেবিল চামচ মতো দিলাম এখানে গোটা তিল। এক টেবিল চামচ মতোই দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, যে কোনো চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। চালের গুঁড়োটা বাইন্ডিংও দেবে আর তার সাথে বড়াটাকে বেশি মুচমুচেও রাখবে। আর এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন মতো নুন দিলাম। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। হাফ টিস্পুন মতোই দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটা নাও দিতে পারেন, শুধু কাঁচা লঙ্কাও দিয়ে করতে পারেন। সামান্য একটু মিছরি গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারা চিনিও দিতে পারেন এর পরিবর্তে, তবে সামান্য একটু মিষ্টি দিলে কিন্তু তিলের বড়া খেতে ভালো লাগবে। তো এরপর এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি এক মুঠো মিহি করে কুচনো পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন, আমি একটু বেশি করেই দিলাম। তারপর চামচটা সরিয়ে হাত দিয়ে সমস্ত উপকরণ ভালো করে একবার মেখে নিচ্ছি। এবার একটা কড়াই খুব ভালো করে গরম করে তার মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে তেল কিন্তু দিতে হবে না এখানে, মানে একদম ডুবো তেলে ভাজার দরকার নেই, বরং আমি বলবো তেলটা প্রথমে একটু কমই দেবেন। আর যে মিশ্রণটা রেডি করেছি বড়ার জন্য সেটা অল্প অল্প করে দিয়ে দেব। একটা সাইড ভালো করে ভাজা হবে, তারপরেই কিন্তু এটাকে উল্টাবো।
আস্তে আস্তে এভাবে ফ্রাই করলে কিন্তু এটা একটুও ভাঙবে না। তবে আমাদের প্রথম এই যে তিলের বড়া, এটা কিন্তু একটুও খুলে যায়নি, ভেঙে যায়নি, দেখতেই পাচ্ছেন। এভাবেও বানাতে পারেন আপনারা, আর একটু চাইলে আটাও অ্যাড করে বানাতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। আমি দুরকমভাবেই দেখিয়ে দিলাম। তো এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আচ্ছা, চালের গুঁড়ো তো এর মধ্যে দেওয়া ছিলই, আমি এর মধ্যে এবার একটু আটা অ্যাড করছি বাইন্ডিংয়ের জন্য। ওই দেড় টেবিল চামচ মতো আটা দিয়েছি। আর যেহেতু একটু আটা দিয়েছি তাই সামান্য একটু নুনও অ্যাড, একটু মিষ্টিও দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মাখিয়ে নেব এটা। পেঁয়াজ দেওয়া হলে কিন্তু এই তিলের বড়া খেতে দুর্দান্ত হয়। তিল বা পোস্ত যে কোনো বড়াতেই পেঁয়াজ দিলে সেটা খেতে মানে তার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। তো আমার এটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার ছোট্ট ছোট্ট করে বড়ার শেপে আমি এগুলো তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রয়েছে। বাকি যেটুকু আছে এটুকু পরের ব্যাচে বানাবো। একটা সাইড একটু ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দিতে হবে এইভাবে। দেখুন, উল্টে দেওয়ার পর এক পিঠ থেকে ভালো মতো ভাজা হয়ে গেছে। তো আরেকবার এটাকে উল্টে দিচ্ছি আমি, যাতে আরেক পিঠ থেকেও মানে দু পিঠ থেকে যাতে ভালোভাবে এটা ভাজা হয়ে যায়। খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভাজবো। আর এই স্টেজে আমি গ্যাসের ফ্লেমটাও বাড়িয়ে দেব। দেখুন, অলরেডি কালার আসতে শুরু করে দিয়েছে এটার মধ্যে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে যদি ভাজা হয় শেষের দিকটাতে, তাহলে কিন্তু এগুলো বেশি মুচমুচে হবে। আর যা তেল দিয়েছিলাম তাতেই কিন্তু বড়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলো কড়াই থেকে নামানোর পর দেখবেন আরও সুন্দর মুচমুচে হয়ে যাবে। তুলে নিচ্ছি আমি। বাকি বড়াগুলো ভাজার জন্য আর সামান্য একটু তেল অ্যাড করছি, এক টেবিল চামচ মতো। আমাদের মুচমুচে তিলের বড়া এখানে একেবারে রেডি। এটা একেবারে প্রথমে তৈরি করেছিলাম, যার মধ্যে বাইন্ডিং এজেন্ট প্রায় নেই বললেই চলে, সামান্য একটু চালের গুঁড়ো ছাড়া। তো এটা কিন্তু আমার মতে সবথেকে বেশি মুচমুচে হয়। এরকম পদ্ধতিতে তিলের বড়া তৈরির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কোন রেসিপিটা আপনাদের ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দিয়ে আমার চ্যানেল Meghar sathe Bangaliana কে সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও না করে থাকেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলেও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তাহলে আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।